জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই আলোচনাটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই আলোচনার মাধ্যমে কন্যা রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বলতে চলেছি, যেই নম্বরগুলি কন্যা রাশির জাতক জাতিকাদের লটারির জায়গায় ভাগ্য বদলে দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বা গুরুত্বপূর্ণ নম্বর রয়েছে। সেই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারির টিকিট কাটতে পারেন তাহলে নিশ্চিত রূপে আপনাদের অর্থ প্রাপ্তি ঘটবেই এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য কিছু বিশেষ বিশেষ লাকি নম্বর থাকে এবং সেই লাকি নম্বরগুলি তাদের জন্য খুবই লাকি হয়। তবে এই ক্ষেত্রে আপনাদের জেনে রাখা প্রয়োজন, রাশি এক হলেও জন্মবার অনুযায়ী নক্ষত্রগত বিচারে বিশেষ বিশেষ কিছু বারের জন্য বিশেষ বিশেষ নম্বর থাকে। যেমন কন্যা রাশি সোমবারে জন্ম হলে তার নম্বর আলাদা, মঙ্গলবার বা বুধবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা আলাদা থাকে। তাই যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। দেখুন, আমরা সকলেই জানি লটারি মানেই ভাগ্যের একটি ফাটকা খেলা, যার দ্বারা নিজের অর্থ ভাগ্যকে সম্পূর্ণরূপে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবানও হওয়া যায়। আবার অনেক সময় অনেক মানুষ রয়েছেন যাদের জন্মছকে লটারির ভাগ্য নিচস্থ রয়েছে, অথচ তারা লটারিটিকে নেশায় রূপান্তরিত করে ফেলেছেন। তবে তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতার প্রয়োজন রয়েছে। তবে এইখানে আমরা কন্যা রাশি সাপেক্ষে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বলতে চলেছি এবং লটারি কাটার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বলতে চলেছি। রাহুর কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র, বৃহস্পতির কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বা নম্বর বলতে চলেছি। সেই নম্বরগুলি ধরে লটারি কাটুন, অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এইখানে উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশির জন্মবার ভিত্তিক গণনা এবং আনুমানিক বর্তমানে কন্যা রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে উল্লেখ করা রয়েছে। তাই আসুন জেনে নেওয়া যাক আপনাদের সেই শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি কি কি রয়েছে। এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে কিংবা শেষে থাকতে পারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও শেষে রাহুর কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বা কিছু নিত্য নতুন টিপস জানিয়ে দেবো। সেই নিয়মগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই কন্যা রাশি যাদের সোমবারে জন্ম, তাদের লটারি কাটার লাকি সংখ্যাগুলি হলো তেইশ, শূন্য দুই, চোদ্দো, শূন্য সাত, চৌত্রিশ, পঁয়ষট্টি, তিপ্পান্ন, বাষট্টি, নিরানব্বই, সাতষট্টি, পঁয়তাল্লিশ, বারো, আটষট্টি, উনতিরিশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, একষট্টি, পঞ্চান্ন, একশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং ছশো এগারো। কন্যা রাশির সোমবারে জন্মানো জাতক জাতিকারা এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময়গুলি হলো সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। কন্যা রাশি যাদের মঙ্গলবারে জন্ম তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা লাকি নম্বরগুলি হলো সাঁইত্রিশ, পঁচিশ, সত্তর, একচল্লিশ, তেরো, উনতিরিশ, বিরানব্বই, চুয়াল্লিশ, চারশো চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য নয়, পঁয়তাল্লিশ, উননব্বই, বাহাত্তর, বিরাশি, সাতাশ, আটচল্লিশ, আঠারো, তেইশ, ঊনসত্তর, শূন্য শূন্য ছয়, একশো একুশ, তিনশো সাতান্ন, চারশো আঠাশ, দুশো বিয়াল্লিশ। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটুন, অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকছে সকাল আটটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপর পরবর্তী কন্যা রাশি যাদের বুধবারে জন্ম তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা লাকি সংখ্যাগুলি হলো শূন্য ছয়, শূন্য নয়, চোদ্দো, বাষট্টি, শূন্য শূন্য সাত, পঁয়ত্রিশ, আটানব্বই, উননব্বই, চুয়াল্লিশ, তিপ্পান্ন, পঁয়ত্রিশ, অষ্টআশি, তেইশ, শূন্য শূন্য এক, পঁচানব্বই, সাতানব্বই। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কন্যা রাশির বুধবারে জন্মানো জাতক জাতিকাদের লটারির জায়গায় অর্থ প্রাপ্তির পথে শুভ সময় বা শুভ সুযোগ আসতে চলেছে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর আসা পরবর্তী পরবর্তী হলো কন্যা রাশি যাদের বৃহস্পতিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যা বা লাকি নম্বরগুলি হলো তিরানব্বই, বাইশ, একান্ন, ঊনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, চোদ্দো, তেইশ, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত, একশো একুশ, দুশো বিয়াল্লিশ, ছশো একান্ন, পাঁচশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাগুলি ধরে কন্যা রাশির বৃহস্পতিবার দিন জন্মানো জাতক জাতিকারা লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এরপর আসা পরবর্তী পরবর্তী হলো কন্যা রাশি যাদের শুক্রবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো বা লাকি সংখ্যাগুলি হলো চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, সাতষট্টি, পঁচানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, চোদ্দো, সাতচল্লিশ, পঞ্চান্ন, বাইশ, এগারো, উনচল্লিশ। এবং এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছটা বেজে কুড়ি মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সংখ্যাগুলি ধরে এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটতে পারেন তাহলে কন্যা রাশির শুক্রবারে জন্মানো জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে লটারি কাটার রাহু এবং বৃহস্পতি কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রও কিন্তু ভিডিওর শেষে বলে দেওয়া রয়েছে প্রত্যেকবারের জন্যই। এরপর আসা পরবর্তী কন্যা রাশি যাদের শনিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো তিনশো সাত, শূন্য বিয়াল্লিশ, শূন্য শূন্য তিন, শূন্য শূন্য সাত, এগারো, ছাব্বিশ, বাষট্টি, সাতাত্তর, তেইশ, তিরাশি, উনআশি, সাতানব্বই, একানব্বই, একশো সাতাশ, তিয়াত্তর, ছিয়াত্তর, চৌত্রিশ, সাতষট্টি, তেতাল্লিশ, একত্রিশ, তেরো, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, একশো একান্ন, পাঁচশো পঞ্চান্ন, চুয়াল্লিশ। এই সংখ্যাগুলি ধরে কন্যা রাশির শনিবার দিন জন্মানো জাতক জাতিকারা লটারি কাটলে অর্থপ্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। এর পাশে পরবর্তী কন্যা রাশি যাদের রবিবারে জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চুয়াল্লিশ, শূন্য চার, সতেরো, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য এগারো, তেষট্টি, চুয়ান্ন, বাহাত্তর, ছেষট্টি, তেতাল্লিশ, উনআশি, একশো একান্ন, পাঁচশো এগারো, দুশো একচল্লিশ, ছশো এক, বাইশ, চোদ্দো, চৌত্রিশ, তেষট্টি, আটানব্বই এবং সাতাত্তর। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং কন্যা রাশি রবিবারে জন্মানো জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সময় হলো সকাল সাতটা বেজে আঠেরো মিনিট থেকে রাত নটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর আসা যায় রাহুর কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বা নম্বর রয়েছে, সেই সংখ্যাগুলো ধরে লটারি কাটতে পারলে আপনাদের শুভ লটারি প্রাপ্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। রাহুর শুভ সংখ্যা হিসাবে চার, চুয়াল্লিশ বা চারশো চুয়াল্লিশ কিংবা যে কোনো সংখ্যার চার বা চুয়াল্লিশ সংখ্যাটিকে রাহুর শুভ সংখ্যা হিসাবে ধরা হয়। তাই লটারি কাটার সময় রাহুর এই শুভ সংখ্যা ধরে লটারি কাটুন। বৃহস্পতির সংখ্যা হিসাবে শূন্য সংখ্যাটিকে শুভ হিসাবে ধরা হয়। যে কোনো শূন্য সংখ্যা দিয়ে লটারি কাটুন, শুভ ফল পাবেন। এ জে ভিটি চ্যানেলটিকে।